Hello friend, subscribe my H Medicine channel. আজকে আবারও একটি নতুন টপিক নিয়ে আমি ডিসকাস করতে যাচ্ছি। সেই টপিকটি হচ্ছে এ phenergan 10 ট্যাবলেট। এই ট্যাবলেটটি মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে এবং এটি কোন ক্লাসের মেডিসিন, এছাড়া এটির ইউজ, তার ডোজ এবং তার সাইড ইফেক্ট কি হতে পারে এবং কোন কোন রোগের ক্ষেত্রে এটিকে ইউজ করা যায়, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জেনে নেব এই phenergan 10 ট্যাবলেট এটি কোন ক্লাসের মেডিসিন। এটি হচ্ছে অ্যান্টিহিস্টামিন ক্লাসের মেডিসিন। এবার আমরা জানবো এটির মধ্যে কি কি কন্টেন্ট, কি কি সাল দ্বারা এটি তৈরি হয়েছে। এটির মধ্যে দুটি কন্টেন্ট রয়েছে, যা হচ্ছে প্রোমেথাজিন হাইড্রোক্লোরাইড, এটি নিয়ে গঠিত হয়েছে এই phenergan 10 ট্যাবলেট। এবার আমরা জেনে নেব এটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে বা তৈরি করে থাকে। এটিকে তৈরি করে থাকে অ্যাবট কোম্পানি। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের ইউজ কোন কোন রোগের ক্ষেত্রে এটিকে ইউজ করা হয়। বেশ কিছু রোগের ক্ষেত্রে ইউজ করা হয়, যেমন অ্যালার্জি, এছাড়া সর্দিযুক্ত নাক বা চোখে জল ছলছল করছে বা আমবাত, এই সমস্ত ডিজিজে ইউজ করা হয়। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন খাওয়ার নিয়মটা কি রয়েছে বা তার ডোজটা কি। এই মেডিসিন নর্মাল অ্যাডাল্টের জন্য ডোজ হচ্ছে 1 ট্যাব BD PC, একটি করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার পরে। এবার আমরা জানবো এই মেডিসিনের সাইড ইফেক্ট কি। এই মেডিসিনের বেশ কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন মুখ শুকনো হতে পারে, এছাড়া ল্যাট্রিন টাইট হতে পারে বা গ্যাস অ্যাসিডিটি হতে পারে বা দৃষ্টি ঝাপসা লাগতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে কোনো মেডিসিন খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে মেডিসিন ব্যবহার করবেন। সুতরাং ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন ইউজ করবেন না। যদি আমার এই ভিডিও থেকে আপনাদের সামান্য কাজে এসে থাকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এরপরে কোন মেডিসিন বা কোন টপিকের উপরে ভিডিও পেতে চান। আসি পরে ভিডিও আবার দেখা হবে।